আশি জন যুবক মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য এসেছে। নাউজুবিল্লাহ কন। তারা এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে। আল্লাহ রব্বুল আলামিন কি পরিকল্পনাকারী দেখেন, এই টকবগে আশি জন যুবক মিলে যখন এসেছে, আল্লাহর কুদরতে মুহূর্তের মধ্যে তাদের চোখ দিয়ে তারা আর দেখতে পারে না, কেমন যেন ঝাপসা দেখছে। অবশেষে এই আশি জন যুবককে মুসলমানেরা বন্দী করে ফেললেন। এক বর্ণনায় দেখলাম, এই যে বন্দী হওয়ার কারণে তারা হুদায়বিয়ার সন্ধি করতে বাধ্য হয়েছে, যে আমাদের বন্দীদেরকে কি দেন, ছেড়ে দেন, আসেন আমরা ঝামেলায় না জড়াইয়া একটা চুক্তির মধ্যে আসি। তখন হুদায়বিয়ার সন্ধি সংগঠিত হয়েছে। আর এক বর্ণনায় এসেছে যে পরবর্তীতে সন্ধি পরবর্তীকালীন এই ঘটনা ঘটেছে। অবশেষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বিনা শর্তে ছেড়ে দিয়েছে, কোনো রক্তারক্তি হয় না। এই জন্য এই আয়াতের বাস্তব শিক্ষা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশনে অংশগ্রহণ করা, রসুলুল্লাহর সুন্নাহ অনুসরণ করা। শুধু দাড়ি টুপি পরা সুন্নাহ অনুসরণ করলেই হবে না, দাড়ি টুপি পরা সুন্নাহ, রসুলের মতো নামাজ আদায় করা আপনি মানবেন, ঠিক তেমনি করে রসুলুল্লাহ যেভাবে ইসলামের জন্য সংগ্রাম করেছে, রসুলুল্লাহ যেভাবে সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে লড়েছেন, আপনাকে ও সত্যের পক্ষে ন্যায়ের পক্ষে থাকতে হবে। তাহলে আপনি রসুলুল্লাহর সংগ্রামে যুক্ত হলেন। দাওয়াত, সমাজ সংস্কার, ইসলাম কায়েম জন্য ইসলাম কায়েমের মিশনে নিজেকে উৎসর্গ করা, এগুলোই হচ্ছে বর্তমান সময়ের বায়া। বর্তমান সময়ের বায়া হচ্ছে এগুলোই, রসুলের আন্দোলন করা, ইসলামের জন্য কাজ করা। রসুলের আন্দোলন করা মানে তরবারি নিয়ে গিয়ে কালকে এক মুসলমান ভাইকে হত্যা করার নাম নয়। রসুলের আন্দোলন করা মানে সত্যের পক্ষে থাকা, ন্যায় প্রতিষ্ঠার পক্ষে থাকা, আল্লাহর কোরআনের আইনের পক্ষে কাজ করা। এর নাম হচ্ছে বর্তমান সময়ের বায়া। যে দিনের কাজে অঙ্গীকার করে পরে ফাঁকি দেয়, সে নিজের ক্ষতি করে। এই আয়াতের মেন শিক্ষা। যদি কেউ দিনের কাজে থাকবো বলে অঙ্গীকার করে পরবর্তীতে ফাঁকি দেয়, সে ইসলামের ক্ষতি করে না, বরং নিজেই নিজের ক্ষতি করে ফেলে। আর যে ইসলামের পক্ষে থাকে তার জন্য আজরান আযীমা, আল্লাহ তাআলা মহাপুরস্কার জান্নাতের ঘোষণা দিলেন। এই জন্য ইসলামের পক্ষে থাকতেই হবে, ইসলামের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ নাই। হুদায়বিয়ার সন্ধি যখন কমপ্লিট হয়ে গেল, তখন মক্কা থেকে যদি কেউ, মূল দুইটা শর্ত ছিল, আপনারা এর আগে বলেছি, যে মক্কা থেকে যদি কোনো মুসলমান ইসলাম কবুল করে পালাইয়া মদিনায় চলে যায় তাহলে তাদেরকে ফেরত দিতে হবে। এটাই সাহাবায়ে কেরাম মানতে পারছিলেন না। অথচ মদিনা থেকে কেউ মক্কায় যদি পালাইয়া যায় তাহলে তাদেরকে আবার ফেরত দিতে হবে না। এই যে একটা চুক্তি, রসুলুল্লাহ এই চুক্তিতেও রাজি হলেন এবং চুক্তি কমপ্লিট করলেন। এই শর্তটি মানা সাহাবায়ে কেরামদের জন্য কষ্টকর মনে হচ্ছিল। চুক্তি সম্পন্ন হওয়ার পর পরের ঘটনা, হযরত আবু জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান্দাল ইবনে শুআইব রাদিয়াল্লাহু সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, চুক্তি শেষ হতে না হতেই কুরাইশদের প্রতিনিধি সুহাইল ইবনে আমর এখন নবীর কাছে বসে আছে। এই সুহাইল ইবনে আমর তিনি বসে আছে, ঠিক তখনই এক মুসলমান বন্দী, মুসলমান বন্দী তাকে বন্দী করা হয়েছে ইসলাম কবুল করার কারণে। হাতে পায়ে শিকল বাঁধা, সে অসহায়। একটাই অপরাধ যে কেন সে ইসলাম কবুল করেছে। হাতে পায়ে শিকল বাঁধা, কোন রকম পালিয়ে খোঁড়াইতে খোঁড়াইতে শিকলটা নিয়েই আসতেছে। রসুল এবং সাহাবায়ে কেরাম বসা, সুহাইল ইবনে আমর সেও সেখানে বসা। তিনি হলেন আবু জান্দাল ইবনে সুহাইল, মানে ওই সুহাইলের সন্তান। এই সুহাইলের পুত্র যখন এভাবে আসলেন, তিনি চিৎকার করে বলতেছেন, হে মুসলমানগণ, আমাকে বাঁচাও, আমি ইসলাম গ্রহণ করেছি, আমার পিতা আমাকে বন্দি করে রেখেছে, আমাকে বাঁচাও, আমাকে তোমাদের সঙ্গে নিয়ে যাও, রেখে যেও না। তখন তার পিতা সুহাইল ইবনে আমর বলে উঠলেন, হে মুহাম্মদ, এই যে হুদায়বিয়ার চুক্তি হয়েছে, তুমি সিগনেচার করেছো, আমিও সিগনেচার করেছি আমাদের পক্ষ থেকে। এখন প্রথম শর্ত যেটা দেওয়া হয়েছে, আমাদের পক্ষ থেকে কেউ মুসলমান হয়ে তোমাদের দলে গেলে ফিরিয়ে দিবা, সর্বপ্রথম আমার সন্তানকে ফিরিয়ে দাও। সাহাবীরা অশ্রুসিক্ত নয়নে কষ্ট করে খুঁড়ে খুঁড়ে আসছে, অনেক কষ্ট করে পালায়া তার দিকে দেখতেছে আর চোখ দিয়ে পানি ঝরছে। হযরত উমর বলে, এটা কি মানা যায়? ইয়া রাসূলুল্লাহ, আমাদের একজন মুসলিম ভাইকে কি করে মুশরিকদের হাতে আমরা ফিরিয়ে দিব? এ কেমন স্বাক্ষর করলাম আমরা? সাহাবায়ে কেরাম মানতে পারছে না। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শর্তে খুব এই শর্তে ক্ষুব্ধ হয়ে গেলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এখন এক মুসলমানকে মুশরিকদের হাতে তুলে দেব নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমরা আল্লাহর সঙ্গে চুক্তিবদ্ধ, তিনি অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করলে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পিতার কাছে ফিরাইয়া দিলেন আর বললেন, হে আবু জান্দাল, ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার জন্য এবং তোমার মতো আরো যত আছে যারা ইসলামের ছায়াতলে আসতে চায় অথচ বাধার মুখোমুখি হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই একটা না একটা পথ খুলে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যারা আল্লাহর উপর ভরসা করে তাওয়াক্কুল করে তাদের জন্য যিনি যথেষ্ট তিনি কে? প্রিয় ভাইরা আমার, হযরত জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। পরবর্তীতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে আর একজন মুসলিম, চুক্তির কয়েকদিন পরে আর একজন মুসলিম তিনি মক্কা থেকে পালায়া মদিনায় চলে আসলেন। মদিনায় আসার খবর শোনার সঙ্গে সঙ্গে কুরাইশদের পক্ষ থেকে দুইজনকে তাকে নেওয়ার জন্য রসুলের কাছে পাঠায়া দেওয়া হলো। চুক্তি অনুযায়ী বলা হয়েছে তাকে আমাদের হাতে ফিরায় দেন, ও নবী মুহাম্মদ, আমরা তাকে নেওয়ার জন্য এসেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তির প্রতি আনুগত্য করে অনুগত হয়ে সে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরত দিলেন আর বললেন, ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি তোমার মতো সকলকে সাহায্য করবেন ইনশাআল্লাহ, একটা না একটা পথ খুলে দিবেন। এই আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দুইজন মুশরিক রাস্তা দিয়ে যাচ্ছে। বেশ কিছু দূর যাওয়ার পরে মদিনা থেকে সামান্য দূরে জুল হুলাইফা নামে একটা জায়গা, যেখান থেকে মদিনা থেকে মিকাত, সেই স্থানে গিয়ে একটু বসেছে তিনজন মিলে। বসার পরে একটু খানা দানা করছে। খাওয়া দাওয়ার পরে ওই মুশরিকদের দুইজনের মধ্যে একজনের কাছে একটা তরবারি আছে। এখন ওই যে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে যে তোমার তরবারিটা খুব সুন্দর লাগতেছে, একটু আমাকে দেখতে দাও দেখি। তো বলছে এমন শক্তিশালী সুন্দর তীক্ষ্ণ ধারালো এই তরবারি লক্ষ্য বস্তুতে আঘাত করলে মিস হয় না, কেটে যায়। তখন বলছে আমি একটু দেখি, বলে নিয়েছেন। নেয়ার পরে বের করে একটা মেরে একেবারে কাল্লা আলাদা করে একটারে আউট করে দিছে, আর একটা দিছে দৌড়, সর্বনাশ করছে।
এক দৌড় দিয়ে মদিনায় এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে যে এই অবস্থা, আবু বাসির তাকে হত্যা করছে, আমাকেও মেরে ফেলতো, আমি পালায় এসেছি, আপনি ফায়সালা করে দেন। কিছুক্ষণ পরে মদিনার মসজিদে হুজুর বসা, তরবারি হাতে করে চলে এসেছে। এসে রসুলুল্লাহ বলেন, আমি তোমাকে পাঠালাম কই আর তুমি কি করলা? কয়, হুজুর আপনি আপনার শর্ত ঠিক রেখেছেন, আপনার তো দোষ নাই, আপনি পাঠায় দেওয়ার কথা পাঠায় দিছেন, পরবর্তী কাজ আমি করেছি, আমি আবার তাদের কাছে গিয়ে দাস হতে পারবো না, মাথা নত করতে পারবো না। অবশেষে সে অনেক চেষ্টা করলেন, কিন্তু রসুলুল্লাহ বললেন না, এটা চুক্তি ভঙ্গ করার শামিল, আবারও বড় ধরনের ঝামেলা হতে পারে। তখন আবু বাসির চিন্তা করলেন রসুল হয়তো আমাকে আবার সেখানে পাঠায় দিতে পারে। তখন সেখান থেকে চলে গেলেন তিনি। আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। চুক্তির কারণে সরাসরি রসুল তাকে আশ্রয় দিতে পারলেন না। তিনি মদিনা থেকে কিছু দূর সমুদ্রের পথে দিয়ে, যেই পথ দিয়ে মক্কার লোকজনেরা সিরিয়াতে যাওয়া আসা করে, ব্যবসার কাজে যায়, মাঝামাঝি স্থান লোহিত সাগরের পাশে, ওই স্থানে সাইফুল বাহার নামক একটা জায়গা আছে। ওই সাইফুল বাহার নামক একটা জায়গা, একটা দ্বীপে গিয়ে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে অবস্থান করা শুরু হলো। এরপর থেকে চুক্তি করার প্রায় দুই বছর পরে, অথচ ওই হুদায়বিয়ার চুক্তি করা হয়েছিল দশ বছরের জন্য। আল্লাহর কুদরত দেখেন কিভাবে চুক্তিটা তারা নিজেরাই চুক্তি বন্ধ করে দেয়। দুই বছর প্রায় অতিবাহিত হয়েছে। এর মধ্যে আবু এই যে সাহাবী যিনি ওই দ্বীপের মধ্যে গেলেন, আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সেখানে অবস্থান করা শুরু করলেন। এরপরে জান্দাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা এই মক্কায় ইসলাম কবুল করে তারা রসুলের কাছে যায় না, কারণ গেলেই তো ফেরত পাঠায় দিবে, গেলেই ফেরত পাঠাই দিবে। তারা ওই দ্বীপে আসে, এসে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে থাকে। এই থাকতে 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 সত্তর জন হয়ে যায়। সুবহানাল্লাহ, মুসলিমদের সংখ্যা সত্তর জন হয়ে যায়। এখন এই মুশরিকরা ওই দিক দিয়ে ব্যবসার কাজে তারা যাওয়া আসা শুরু করে। কুরাইশদের বাণিজ্য কাফেলা এটা নিয়ে যাওয়া আসা যখন শুরু করে, তখন তারা তাদের ওই যে সম্পত্তি মালামাল এগুলো লুট করে নেয়। লুট করে যখন নেয় তখন এরা দেখছে যে না, এদের সঙ্গে তো পারা যায় না, এরা তো আরো শক্তিশালী হয়ে যাচ্ছে দিন দিন। যখন পারা যায় না, উপায় নাই, তাদের প্রতি তো তারা জুলুম করেছে নিশ্চয়ই। ইসলাম কবুল করা, মুসলিম হওয়া তাদের অধিকার, ব্যক্তিগত অধিকার আছে না, কিন্তু ইসলাম কবুল করার কারণে তাদের উপর জুলুম অত্যাচার করছে। এই জন্য এরা এই সত্তর জন মিলে ওদের সব মালামাল নিয়ে নিয়েছে। এরকম যখন চলতে থাকলো, এরা আরও শক্তিশালী হতে লাগলো। এখন তারা বাধ্য হয়ে রসুলের কাছে এসে বলে, মুহাম্মদ, অনুগ্রহ করে অনুগ্রহ করে তাদেরকে তোমার কাছে নিয়ে নাও, আর আমাদের যে শর্ত ছিল এই শর্ত আমরা তুলে নিচ্ছি। তার মানে হুদাইবিয়ার আমাদের আর শর্ত থাকলো না। কেউ যদি ইসলাম কবুল করতে চায় তাহলে মক্কা থেকে মদিনায় যায়, আর তাদেরকে ফেরত দিতে হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন এইভাবেই মুসলিমদের পথকে খুলে দিয়েছেন, সহজ করে দিয়েছেন। ফাতাহা মুবিনা, হুদায়বিয়ার সন্ধিকে আল্লাহ তাআলা স্পষ্ট বিজয় বলেছেন। সুবহানাল্লাহ।